কমাতে পারলে রেলকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা সম্ভব বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে কমলাপুর রেল স্টেশনে নতুন দুই জোড়া ট্রেনের উদ্বোধন অনুষ্ঠানে তিনি আরও বলেন, এটা অত্যন্ত আনন্দের যে পদ্মা রেল সেতু সংযোগের মাধ্যমে খুলনা এবং ঢাকার মধ্যে দ্রুত যাতায়াতের ব্যবস্থা হয়েছে। নতুন উদ্বোধন হওয়া দুটি ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা খুলনা এবং রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা বেনাপোল রুটে চলাচল করবে। রেল নিয়ে সবার অসন্তোষ প্রসঙ্গে উপদেষ্টা বলেন, লোকোমোটিভের সংকট আছে, কোচের সংকট আছে, ওয়াগন এবং লোকবলের সংকটের কারণে কাঙ্ক্ষিত সেবা দেওয়া সম্ভব হচ্ছে না।
সব খাতেই, আপনি যে কোনো খাতেই বলেন, বিদ্যুৎ খাত বলেন,
রেলের এই অবস্থায় আসার জন্য অপব্যয়কেও দায়ী করেন তিনি।
রেলকে তার আয় দিয়ে তার ব্যয় নির্বাহ করতে হবে। আমাদের যেমন যে কোনো প্রকল্পেরই ব্যয় আপনি দেখবেন যে তুলনামূলকভাবে ভারতের তুলনায় কিংবা আশেপাশের দেশের তুলনায় অনেক বেশি। সবাইকে অনুরোধ জানাবো যে কিভাবে এটার খরচ কমানো যায়। এই খরচ যদি কমানো না যায়, এই ব্যয় যদি কমানো না যায়, তাহলে আমাদের যে রেল সেবা দেওয়ার আমাদের প্রত্যাশা, সেটা আমরা পূরণ করতে সক্ষম হব না।